মাত্র ৩ মাস আগেই ডিভোর্স, আর এখন আবার বিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন। শ্রাবন্তীর প্রাক্তন স্বামী RoshanSingh আবার সাত পাকে বাঁধা পড়েছেন। এইবার নতুন জীবনসঙ্গী অনামিকা মৈত্র। চলুন খুলে ফেলি এই নতুন জুটির প্রেম, বিয়ে আর সেই পুরনো সম্পর্কের গোপন পাতা। ২০১৯ সালে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন RoshanSingh. তবে সেই সম্পর্ক বেশিদিন টেকেনি। তুমুল ঝামেলার পর অবশেষে ২০২৪ সালের এপ্রিল মাসে তাদের আইনি বিচ্ছেদ সম্পন্ন হয়। আর ডিভোর্সের মাত্র ৩ মাস পরেই রোশন আবার বিয়ে করলেন, এইবার অনামিকা মৈত্রকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাদের বিয়ের কার্ড ও প্রিওয়েডিং ছবি, যেখানে লেখা RoshanWedsAnamika. কে এই অনামিকা? কলকাতার মেয়ে, the heritage O Symbiosis থেকে মিডিয়া সায়েন্স ও এমবিএ পাশ করেছেন। আর ফেসবুক প্রোফাইলে লিখেছেন, "In a relationship with RoshanSingh." Roshan আগেই সোশ্যাল মিডিয়ায় একাধিকবার অনামিকার সঙ্গে ছবি পোস্ট করেছেন, কিন্তু কেউ ভাবতেই পারেননি এত তাড়াতাড়ি তারা বিয়ে করবেন। আর শ্রাবন্তী, তিনি এখনও নিজেকে সিঙ্গল বলেই দাবি করেন। নতুন সম্পর্কের কোনো আভাস এখনও নেই তার জীবনে। এত দ্রুত বিয়ের সিদ্ধান্তে অবাক হয়েছেন নেটিজেনরা। অনেকেই বলছেন, এটা কি প্রেম, নাকি শুধুই প্রতিশোধের এক পদ্ধতি? আপনার কি মতামত? রোশন কি তাড়াহুড়ো করে ফেললেন, নাকি ঠিকই করেছেন নিজের নতুন জীবনের শুরু করে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আরও চমকে দেওয়া আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।